কি হয়েছে? ভয় পেয়ে গেছ? নাকি হেরে যাবার ভয়ে আগেই হার মেনে নিয়েছ? আজ তুমি যে কাজটা করতে চেয়ে ভয় পাচ্ছ যে, সেই কাজে হয়তো তোমার থেকেও অনেক দক্ষ মানুষ আছে, হয়তো অনেক জ্ঞানী মানুষ আছে, আর যার কারণেই হয়তো তুমি ভাবছো যে তুমি হয়তো সেই কাজে সফলতা অর্জন করতে পারবে না। আর যদি এটাই হয়ে থাকে তাহলে একটি কথা মনে রেখো, ওই মানুষগুলো একদিন ঠিক এভাবেই তোমার মতো করেই ভয় পেয়েছিল। তারাও ভেবেছিল এত দক্ষ মানুষের ভিড়ে আমি হারিয়ে যাব না তো। কিন্তু দেখো, তারা কিন্তু ভয় পাবার পরেও থেমে থাকেনি, হাজারটা বাধা আসার পরেও থেমে থাকেনি। তাহলে তুমি কেন থেমে থাকবে? সফল হতে চাইলে তোমাকে হেরে যাবার ভয়ের সাথে যুদ্ধ করে এগিয়ে যেতে হবে। সফল হতে চাইলে তোমাকে তোমার মনের ভেতরে তৈরি হওয়া হাজারটা ভয়ের সাথেই যুদ্ধ করে এগিয়ে যেতে হবে। যে মানুষটা সাঁতার কাটতে জানে না, সে অবশ্যই পানি দেখে ভয় পাবে, এটাই স্বাভাবিক। কিন্তু সে পানি দেখে ভয় পেয়ে যদি কখনো পানিতেই না নামে, তাহলে কি সে কখনো সাঁতার কাটা শিখতে পারবে? না, কখনো না। ঠিক তেমনিভাবে যে কাজটা তুমি করতে চাচ্ছ সেই কাজটা নিয়ে এতটা না ভেবে সাবধানে একটু একটু করে হলেও সামনে এগিয়ে যেতে শুরু করো। সেই কাজটা নিয়ে এতটা না ভেবে সাবধানে একটু একটু করে হলেও সেই কাজটা শুরু করে দাও। দেখবে আস্তে আস্তে তুমি সব শিখে যাবে। মানুষ হয়তো তোমাকে রাস্তা দেখিয়ে দিতে পারবে, কিন্তু সেই রাস্তায় তোমাকে একাই এগিয়ে যেতে হবে। তোমাকে কেউ কোলে তুলে নিয়ে গিয়ে সফলতার মুকুটটা পরিয়ে দেবে না। এভাবেই চুপচাপ অহেতুক বসে থাকলে সারাটা জীবন বসে থেকেই অন্যের সফলতা তোমাকে দেখতে হবে। আজ তোমাকে সিদ্ধান্ত নিতেই হবে, তুমি দর্শক হয়ে সারাটা জীবন কাটিয়ে দিতে চাও, নাকি জীবনের প্রতিটা যুদ্ধে পরিশ্রম করে নিজের যোগ্যতায় নিজের চোখে নায়ক হয়ে বেঁচে থাকতে চাও? সিদ্ধান্তটা তোমার কাছেই ছেড়ে দিলাম। দয়া করে আজ একটু ভেবে নিও, দয়া করে আজ একটু ভেবে নিও, তুমি নিজেকে আসলেই পরিবর্তন করতে চাও, নাকি আজ যেমন আছো সেভাবেই সারাটা জীবন কাটিয়ে দিতে চাও?
হ্যাঁ, আমি জানি তোমার জীবনেও কোনো না কোনো কষ্ট আছে। হয়তো সেই কষ্টটা আমার থেকে কম, নয়তো অনেকটাই বেশি। যদি কষ্টটা বেশি হয়ে থাকে তাহলে সফল হবার সম্ভাবনাটাও তোমার অনেকটাই বেশি। শুধু কষ্টগুলোকে তোমার ভেতরে জমিয়ে রাখতে হবে। যদি কষ্টগুলোকে জমিয়ে রাখতে পারো তাহলে প্রতিদিন এই কষ্টগুলোই তোমাকে তোমার স্বপ্নগুলো পূরণের জন্য ভেতর থেকেই বারবার জ্বালাতে থাকবে। তোমাকে ভেতর থেকেই বলতে থাকবে, কিরে, তোকে তো সবাই কষ্ট দিয়ে চলে যাচ্ছে, তাদেরকে তো মুখ ফুটে কোনো উত্তর দিতে পারলি না। এবার তুই তোর কাজে সফল হয়ে তাদেরকে ঠিকঠাক উত্তরটা দিয়ে দে। এটা প্রমাণ করে দেখিয়ে দে যে তারা সঠিক ছিল নাকি তুই সঠিক ছিলি। জন্ম নেবার সময়েও তুমি কষ্ট পেয়েছিলে, মৃত্যুর সময়েও তোমাকে কষ্ট পেতে হবে, এবং এই পৃথিবীতেও সব ধরনের কষ্ট তুমি ফ্রিতেই পেতে থাকবে। কিন্তু সুখগুলো তোমাকে অর্জন করতে হবে। রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, অলসতা ছেড়ে শীতের কনকনে ঠান্ডায় উঠেও তোমাকে তোমার কাজ চালিয়ে যেতে হবে। জীবনে কে আসলো আর কে চলে গেল এটা নিয়েই যদি পড়ে থাকো তাহলে নিজের কথাগুলো তুমি কবে ভাববে? স্মৃতির পাতায় পড়ে থাকা যে প্রশ্নগুলো তোমাকে বারবার কষ্ট দিচ্ছে, খুঁজে দেখো, একটা বার খুঁজে দেখো। তুমি নিজের কথা কখনো ভাবোনি জন্যই এতটা কষ্ট পেয়েছিলে। একটা কথা আছে না, ফ্রিতে পাওয়া জিনিসগুলোর সঠিক মূল্যটা কেউ বুঝতে পারে না। ঠিক তেমনিভাবেই পরিশ্রম ছাড়া পাওয়া সফলতাগুলো কখনোই তোমার হৃদয়কে শান্ত করতে পারবে না। আজ তুমি হেরে যাবার ভয়ে যে কাজটা শুরু করতেই চাচ্ছ না, কোনো না কোনো একদিন তোমাকে সেই কাজটাই করতে হবে। লোকে কি বলবে না বলবে সেটা ভেবে বসে থাকলে কখনো কোনো পদক্ষেপ নিয়ে এগিয়ে যেতে পারবে না। হ্যাঁ, ভয় হবেই, এটা আমাদের জীবনেরই একটা অংশ। তবে এই ভয়টা তোমাকে দুর্বল এবং অলস বানিয়ে দিচ্ছে কিনা সেটা তোমাকেই বুঝতে হবে। আটানব্বই শতাংশ মানুষ সফল হতে পারে না কেন জানেন? কারণ তাদের মনে একটাই ভয়, যদি লোকে আমাকে পাগল কয়।
সফলতা তাদের জন্য নয় যারা অন্যের কথা শুনে কাজটাই ছেড়ে দেয়। আজ তুমি যে কাজটা করতে চেয়ে ভয় পাচ্ছ যে সেই কাজে হয়তো তোমার থেকেও অনেক দক্ষ মানুষ আছে, হয়তো অনেক জ্ঞানী মানুষ আছে, আর যার কারণেই হয়তো তুমি ভাবছো যে তুমি হয়তো সেই কাজে সফলতা অর্জন করতে পারবে না। আর যদি এটাই হয়ে থাকে তাহলে একটি কথা মনে রেখো, ওই মানুষগুলো একদিন ঠিক এভাবেই তোমার মতো করেই ভয় পেয়েছিল। তারাও ভেবেছিল এত দক্ষ মানুষের ভিড়ে আমি হারিয়ে যাব না তো। কিন্তু দেখো, তারা কিন্তু ভয় পাবার পরেও থেমে থাকেনি, হাজারটা বাধা আসার পরেও থেমে থাকেনি। তাহলে তুমি কেন থেমে থাকবে? সফল হতে চাইলে তোমাকে হেরে যাবার ভয়ের সাথে যুদ্ধ করে এগিয়ে যেতে হবে। সফল হতে চাইলে তোমাকে তোমার মনের ভেতরে তৈরি হওয়া হাজারটা ভয়ের সাথেই যুদ্ধ করে এগিয়ে যেতে হবে। সফলতা তাদের জন্য নয় যারা অন্যের কথা শুনে কাজটাই ছেড়ে দেয়। মানুষ হয়তো তোমাকে রাস্তা দেখিয়ে দিতে পারবে, কিন্তু সেই রাস্তায় তোমাকে একাই এগিয়ে যেতে হবে। তোমাকে কেউ কোলে তুলে নিয়ে গিয়ে সফলতার মুকুটটা পরিয়ে দেবে না। এভাবেই চুপচাপ অহেতুক বসে থাকলে সারাটা জীবন বসে থেকেই অন্যের সফলতা তোমাকে দেখতে হবে। আজ তোমাকে সিদ্ধান্ত নিতেই হবে, তুমি দর্শক হয়ে সারাটা জীবন কাটিয়ে দিতে চাও, নাকি জীবনের প্রতিটা যুদ্ধে পরিশ্রম করে নিজের যোগ্যতায় নিজের চোখে নায়ক হয়ে বেঁচে থাকতে চাও। সিদ্ধান্তটা তোমার কাছেই ছেড়ে দিলাম। দয়া করে আজ একটু ভেবে নিও, দয়া করে আজ একটু ভেবে নিও, তুমি নিজেকে আসলেই পরিবর্তন করতে চাও, নাকি আজ যেমন আছো সেভাবেই সারাটা জীবন কাটিয়ে দিতে চাও। তুমি হয়তো ভাবছো কেউ একজন তোমার জীবনে আসবে আর তোমার জীবনটাই বদলে দেবে। তুমি হয়তো ভাবছো কেউ একজন এসে তোমাকে সামনে এগিয়ে যাওয়ার রাস্তা দেখিয়ে দেবে। তুমি হয়তো ভাবছো কেউ একজন তোমার জীবনে এসে তোমার খারাপ সময়গুলো ঠিক করে দেবে। তাহলে শোনো, তোমাকেই বলছি, তুমি যতক্ষণ নিজের জীবন বদলানোর জন্য চেষ্টা করবে না, তোমার জীবন অন্য কেউ তো দূরের কথা, তোমার সৃষ্টিকর্তাও বদলাবেন না।
তুমি যতক্ষণ হাঁটতে শুরু করবে না, ততক্ষণ এগিয়ে যাওয়ার রাস্তাটা তোমার কল্পনাতেই থাকবে, বাস্তবে খুঁজে পাবে না। তোমার খারাপ অভ্যাসগুলোকে তোমার জীবনে কেউ আসার আগেই বদলিয়ে ফেলো, কারণ তোমার খারাপ অভ্যাসগুলো বদলে দেবার জন্য কেউ তোমার জীবনে আসবে না। নিজের খারাপ সময়গুলোকে ভুলে গিয়ে তোমার সাথে কিছুটা ভালো সময় কাটানোর আশায় মানুষ তোমার জীবনে আসবে। তোমার খারাপ সময়গুলো তোমার জীবনে আসার জন্য কখনো অপেক্ষা করবে না। দারিদ্রতা তোমার জীবনে আসার জন্য কখনো অপেক্ষা করবে না।